বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এখানে নিয়েছি বন্ধুরা কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচিটা আমি খোসা ছাড়িয়ে দেখুন বন্ধুরা উপরে একটা লাল অংশটা আমি ছিলে ফেলেছি, কিছু কিছু রেখে দিয়েছি। আর এটা এখন আমি ভাতে সিদ্ধ করতে দিব। আর এদিকে কড়ার মধ্যে আমি তেল গরম করতে দিয়ে এলাম, আর সেই তেলের মধ্যে আমি শুকনা মরিচ ভেজে নেব। বন্ধুরা কাঁঠালের বিচি কাঁঠালের সিজনে যদি আমরা না খাই, আর বর্ষার দিনেও কিন্তু কাঁঠালের বিচি খুব মিষ্টি করে, আপনারা যে কোনো সময় ভেজে খেতে পারেন। আমি আজকে দেখাচ্ছি আর সিদ্ধ করা কাঁঠালের বিচি দিয়ে মজার একটা রেসিপি। এই যে শুকনা মরিচগুলো সুন্দর করে ভেজে উঠিয়ে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। যে ভাজা হয়ে গেছে। আর একটা মাটির ঢাকনি নিয়েছি, সেখানে আমি তুলে নিচ্ছি। আর দিচ্ছি রসুন, রসুনটা ভালোভাবে ভেজে নিব। আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। রসুনটাও বন্ধুরা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি তুলে নিব। আর এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও তুলে নেব। এই যে আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভাজা আমার হয়ে গেছে। এখন এগুলো আমি একটু লবণ দিয়ে, একটা লবণ দিচ্ছি, লবণ দিয়ে ভালো করে ভেঙে নিব শুকনা মরিচটা। শুকনা মরিচটা ভাজার পরে কিছুক্ষণ রাখার পরে এটা মচমচ হয়ে যাবে, আর তখন ভাঙতে ভালো লাগবে। এভাবে ডলে ডলে বেটে নেব। এই যে ভাঙা হয়ে যাচ্ছে। সময় নিয়ে একটু করবেন তাহলে ভালো হবে আরও। এভাবে ডলে ডলে নিচ্ছি, আর বিচিটা একটু থাকবে, আর এটা দাঁতে পড়লে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে কাঁঠালের বিচিটা আমি ভাতে সিদ্ধ করতে দিয়েছিলাম, এটা খুব সুন্দর একটা সিদ্ধ হয়েছে। আর এখন আমি এই মরিচের মধ্যে দিয়ে দিব, আর এইভাবে ডলে ডলে বেটে নিব। এই যে বাটা হয়ে গেছে, কিছু কিছু আছে, এগুলো সম্পূর্ণ এভাবেই ভেঙে নিতে হবে।
এভাবে সবগুলো আমি ডলে ডলে বেটে নিব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে বাটা হয়ে গেছে, আর এভাবে সময় নিয়ে করেছি, দেখুন কত মিহি হয়ে গেছে। খানিকের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এখন এইভাবে হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে মেখে নেওয়ার পরে এভাবে গোল গোল করে নিয়েছি, আর সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা। বন্ধু, খেতে বন্ধু দারুণ লাগবে।